আজকের গল্পটা হচ্ছে দাজাইফু তেনমাঙ্গুর। ভিডিও শুরুতে প্রথমে বলে নিচ্ছি, এখানে ভিন্ন ধর্ম ভিন্ন সংস্কৃতির কথা বলা হবে। এটা শুধু ভিডিও মাত্র এবং জাপানের প্রাচীন নিদর্শনগুলো ঘুরে দেখা মাত্র এবং সেখানকার হিস্ট্রি সম্পর্কে জানা। কেউ ভুলভাবে নেবেন না বিষয়টাকে। আর Dazaifu Tenmangu হচ্ছে জাপানের ফুকুওকা দাজাইফু শহরের একটি বিখ্যাত শিন্তো মন্দির। এটি তেনজিন নামে পরিচিত এক দেবতার মন্দির, যিনি আসলে ছিলেন একজন বাস্তব মানুষ, সুগাওয়ারানো মিচিজানে। আমরা এখন এর হিস্টোরি সম্পর্কে জানব। মিচিজানে একজন জ্ঞানী মানুষ ছিলেন, যাকে রাজনীতির চক্রান্ত করে দাজাইফুতে নির্বাসনে পাঠিয়ে দেওয়া হয়। পরবর্তীতে 905 সালে দাজাইফুতে তার মৃত্যুবরণ হয়। তার মৃত্যুর পরবর্তীতে তাকে দেবতা মেনে এখানে মন্দির তৈরি করা হয়। আর বর্তমানে এটি হচ্ছে একটি পর্যটন কেন্দ্র। প্রতি বছরে এখানে বিভিন্ন দেশ থেকে মানুষ ঘোরার জন্য, দেখার জন্য আসে। আর জাপানিজ মানুষরা আসে এখানে প্রার্থনা করার জন্য। বিশেষ করে এটি আয়নার দেবতার নামে পরিচিত। এই মন্দিরটির চারপাশ ঘুরে হচ্ছে পাহাড়। এখন এই মন্দিরটির সম্পর্কে আর একটু তথ্য শুনে আসবো।
হিস্টোরি গরু দিয়া কিয়োতোতে যখন ফুকুওকাতে এনে আইতাছিল, আউনের সময় গরু হেন বয়ে পড়ছে প্রথম।
মানুষ
এই প্রথম বয়ার গরু হইছে ওই যে একদম গেটের বাইরে একটা, মনে হয় মরেই গেছিল একদম গেটের বাইরে যেটা একটা হেন হইছে একটা
তারপর মরে গেছে, মরে গেছে। তারপরে লাগে নাম
মানুষ পিঠে চড়ে আইছে।
বইছে, আর হেন বইছে একটা, হ্যাঁ দুইটা গরু, দুইটা গরু দুই জায়গাতে আছে। এটা হচ্ছে হিস্টোরি। আর এনে দেখেন যদি আপনার কাকুতে জি কথা থেকে কি দেখে আইছেন ওটা দেখেন, কামি হিসাবে কি বহান আছে, খালি একটা আয়না বহান আছে, আর কিছু নাই।
আচ্ছা, গরুটা উঠে বই কেটাই ছিল
গরুটার উপরে বইয়া যে এই জায়গায় মন্দির বানাইছে ওই লোকে আইছে, যে লোক এনে
এই লোকের ছবি কো
ওই পাগলা আলা আইছে।
আইছে, যে লোক এনে আইছে, এই লোক এনে আওয়ার পরে মানে কিয়োতোতে এর যে গুরু বা যারা কিয়োতোতে হেরে খেদায় দিছে, হেরে কিয়োতোতে অ্যাকচুয়ালি খেদায় দিছে, মাইরা টাইরা।
ঠিকই আছে,
কেন মন্দির করছে
হ্যাঁ অনেক জ্ঞানী ছিল, যার কারণে কিয়োতোতে হেরে মাইরা বার করে দিছে।
ঠিকই তো।
যে রাজার যে অন্য ইয়ে আছে কি কয় মানে লেফট হ্যান্ড রাইট হ্যান্ড থাকে না, এমন যেটা রাজার রাইট হ্যান্ড আছিল ওটাই হইছে গিয়া এক খালি বেশি উন্নতি করে। এটা দেখা হিংসায় আরে মাইরা কইছে, রাজার কাছে বুদ্ধি দিছে আরে খেদায় দিতে, খেদায় দিতে।
তুই কিছু করতে পারবি না।
যার কারণে রাজা কি করছে, এর শাস্তি দিছে। শাস্তি হইছে বউ বাচ্চারে কেউ তো তারা ইচ্ছা এর একলা এই জায়গাতে আইতে হবে।
এটা আপনার তো ক্যান্ডিডেট হয়েছে, করো করো ভাই।
আর তখনকার জাপানে এন কেউ থাকে না, বুঝছেন?
ইচি রে ভাই,
তখনকার জাপানে এনে কেউ থাহে না।
এ ভাই এটা
আচ্ছা, এই কেউ যখন থাহে না তখন এমন টাইমে হেরে হইছে গিয়ে এনে আইতে হইছে।
তারপর
আর অনেক সময় যে গরু, যে দুইটা গরুর গাড়িতে দিয়ে যাইছে, গরু একটা প্রথমে বয়ে পড়ছে ব্রিজের ওই পাশে, আরেকটা বইছে হইছে গিয়ে এই যে এনে বাইরে এনে বইছে। আর কি কয় হের হের হইছে এনে আইয়া ফুল টাইম এনে খালি কান্দাকাটি করে বেড়াইছে এই দাজাইফুতে আইয়া। হের মূল বাড়ি মনে হয় এনতে হাইটা 30 মিনিটের মতন রাস্তা, কোন পাশে লিখলে গুগলে লিখলে আয়া পড়বো। এটা হইছে সেই জায়গা হইছে মূল বাড়ি। আর হ্যাঁ যে জায়গায় হের বাড়ি সেই জায়গাতে হের কবর দেওয়া হয়েছে দাজাইফুতে। কিন্তু এই জায়গাতে মিরর রাখার কারণ হয়েছে একটাই, যে তুমি নিজের কাছেই নিজের দোয়া চাও। এটা এই জায়গা মিরর রাখার আর কোনো দ্বিতীয় কোনো ই নাই, রিজন নাই।
চশমা
এটা হচ্ছে সেই মন্দিরটা।
দিয়া ভিডিও
তুমি যে দোয়া যাইতাছো ব্যাংকের খামি হিসাবে, এটা তুমি নিজেরই মানো, নিজের এমন না, নিজের কাছে নিজেই দোয়া।
আমরা নামাজ পড়েছি, আমার দোয়া লাগবো না।
কত সত্য।
এটা হচ্ছে এই জায়গার হিস্ট্রি।
না মোনাজাত করে এসেছি।
আইনালা পিছের দিকে যায়, মিউজিয়াম আছে।
এনে মনে মনে ওই যে কিছু উইশ করলে মনে হয় এগুলো বাইন্দে দেওয়া যায়।
কিনা বান্ধ হয়ে যায়, আমিও কিনা বানতাম না। যদি আপনারা কথা শোনেন না কেন?
আইন জায়গায় কথা বুঝে না ভাই।
ধরেন তারপরে মনে হয়।
এই দুইটা ভিডিও বানা।
ভাই জিদন ভাই ক্যাশ, জিদন ভাই ক্যাশ।
একটা কথা দেন।
এই যে বামে।
ও জিদো হান ভাই কে আমি খালি শুনতেছি হুন্ডার হুন্ডার হুন্ডার।
আমি তো এটাই গেলাম জিদন ভাই ক্যাশ। একটা জায়গাতে আছে। এই যে আয়নার ভিতরে দেয়া যাইতাছে পাঁচটা মায়ের পাঁচটা বাঘের বাচ্চা। আরে না, আমরা চারজন। আর ওই কি ইন্দুরের বাচ্চা?
আজকে সাদা পোশাকটা তিনজনে মিলছে ভালো। এই ওরা দিলে কি করলো? বেলাই নেই লোক।
ও পাঞ্জাবি কেন বলবো না বলদের মতন।
এই এটা আমি
ওই ভাই বাস স্টপ ভাই, এই যে দেখেন বাস স্টপ এদিকে ভাই, এদিক দিয়া
ওই বাস
এই যে লেখা আছে বাস স্টপ ফর কামাদো।
এদিকে
এদিকে এদিকে এদিকে বুঝাইছে,
এদিকে এদিকে কোন দিকে?
এদিকে বুঝাইছে।
মনে হয় ওইদিকে। একটা লোকও নাই যেন আগে মনে
আসলে আজকে সব বন্ধ গেলে গে ভাই।
আজকে শুক্রবার কিছু আছে নাকি তার মানে?
আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।